অষ্টম শ্রেণী তোমাদের ভূগোলের আজকে সাময়িক বায়ু প্রবাহ নিয়ে আলোচনা করব। মানে একদম সহজ থেকে সহজ তোমাদের একটা ধারণা দেব। আগে আমি নিয়ত বায়ু নিয়ে আলোচনা করেছি, আজকে সাময়িক বায়ু। এবার সাময়িক বায়ু কাকে বলে উদাহরণ দাও, কি বলবে? দেখো কথাটার মধ্যে দিয়ে আমরা উত্তরটা খুঁজে পাই। সাময়িক কিছু সময়ের জন্য আসে, নির্দিষ্ট কিন্তু একটা সময় ধরে আসবে। হয়তো 2 বছর পর হলো সে 2 বছর পরই আসবে, 1 বছর পর হলো সে 1 বছরই আসবে, এপ্রিল মাসে এলে আবার এপ্রিল মাসেই আসবে, আবার বিকালে গেলে বিকালেই আসবে। এইটাই হচ্ছে সাময়িক বায়ু। এরকম তাহলে সংজ্ঞায় কি হবে? বছরে একটা নির্দিষ্ট ঋতুতে কিংবা দিনে ও রাতে একটি নির্দিষ্ট সময়ে, বুঝতে পেরেছ? ঠিক নির্দিষ্ট সময়ে যে বায়ু প্রবাহিত হয়, এটাই তো সাময়িক বায়ু। আমরা নিয়ত বায়ু প্রবাহ দেখেছিলাম, নিয়ম মেনে, পৃথিবীতে একটা নিয়ম মেনে চলছে, নির্দিষ্ট দিকে সর্বদা বয়ে যাচ্ছে। এ কিন্তু তা না, এ নির্দিষ্ট সময়ে আসবে। এই উদাহরণটা পড়লেই বুঝতে পারবে। এই উদাহরণ হচ্ছে মৌসুমি বায়ু এবং স্থলবায়ু এবং জলবায়ু, সমুদ্রবায়ু। তাহলে স্থলবায়ু, সমুদ্রবায়ু এর উদাহরণ, আবার মৌসুমি বায়ুটাও উদাহরণ। কারণ দেখো মৌসুমি বায়ু বছরের নির্দিষ্ট সময়ে আসে, আসে তো, তাহলে আমরা ওকে সাময়িক বায়ু বলতে পারি। আবার সমুদ্র বায়ু একটা নির্দিষ্ট সময় বয়, স্থলবায়ু একটা নির্দিষ্ট সময়ে বয়। তাহলে আমরা বুঝতে পারলাম বছরের একটা নির্দিষ্ট ঋতুতে বা নির্দিষ্ট সময়ে কিংবা দিনে ও রাতের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রবাহিত হয়। এইবার তোমাদের আলোচনা করে দেবো সমুদ্র বায়ু। এই সমুদ্র বায়ু কাকে বলে, স্থলবায়ু কাকে বলে, কেন সমুদ্র বায়ু প্রবাহিত হয় এবং কেন স্থলবায়ু প্রবাহিত হয়। দেখো এখানে দেওয়া আছে বিকেলে সন্ধ্যার দিকে সমুদ্র নদীর ধারে আবহাওয়া বেশ আরামদায়ক হয়। এই সময় সমুদ্র স্থলভাগের দিকে ঠান্ডা বাতাস বয়। হ্যাঁ স্যার, এটা তো বইয়ে আছে, ঘটনাটা একটু খুলে বলুন। দেখো সমুদ্র বায়ু মানে সমুদ্র থেকে বায়ু আসা, বায়ু কোথায় যাবে? সমুদ্র থেকে বায়ু, দেখো সমুদ্র থেকে এখানে ছবিটা দেখো স্থলভাগের দিকে যাবে।
আর স্থলবায়ু হচ্ছে স্থল থেকে আসা বায়ু, সে কোথায় যাবে? জলে যাবে। তাহলে একবার সমুদ্রে যাচ্ছে স্থল থেকে, তাকে স্থলবায়ু বলছি। অনেক সময় কি হয় এটা বুঝতে পারা যায় না, ভুলে যায় যে কোনটা সমুদ্রবায়ু, যেটা সমুদ্রের দিকে যাচ্ছে ওটা সমুদ্রবায়ু, না সমুদ্র থেকে আসছে সেটা সমুদ্রবায়ু। এটা সহজেই মনে করতে পারবে। তোমাদের ঘরে মনে করে একটা জানলা আছে পূব দিকে, তো বৃষ্টি পড়ছে, মা বলছে দেখি তাড়াতাড়ি যা, পূব দিক থেকে ছাড় দিচ্ছে, জানলাটা বন্ধ করে দিয়ে আয়। তো মানে কি, পূব দিক থেকে, মা কিন্তু বলেই দিল, অর্থাৎ পূব দিক থেকে আসছে বলে এটা হচ্ছে পূব দিকে ছাড়ছে। সমুদ্র থেকে যখন আসবে সেটা হবে সমুদ্র বায়ু, এবং স্থল থেকে যেটা প্রবাহিত হবে সেটা স্থলবায়ু। আর কোনো অসুবিধা আশা করি হবে না। এবার চলো, এই বাতাসটা কখন বয়? সমুদ্র বায়ুটা, বাতাসটা অনেক ছাত্র দেখেছি ভুলভাল বলে ফেলে। সমুদ্র থেকে বাতাস বয় কিন্তু বিকালে, কেন বয় সেটা বলে দিলে পরে বুঝতে পারবে। আর স্থল থেকে বাতাস বয় কিন্তু সমুদ্রের দিকে বয়ে যায় কিন্তু সকালে। তো সমুদ্র ধারে যখন বিকালে বসবো, সমুদ্রের দিকে যদি তাকাই, আমার মাথায় যদি এক মাথা চুল থাকে, চুলটা ঠিক আরামসে উঠবে পেছন, সামনে পেছন দিয়ে, তাই তো? আমি মনে রাখার জন্য অনেক কিছু বলছি। এবার বুঝে নাও কেন বিকালবেলায় সমুদ্র থেকে বাতাসটা স্থলভাগের দিকে আসবে, আর স্থলভাগ থেকে কেন সকালবেলায় সমুদ্রের দিকে যাবে। দেখো, জলভাগের তুলনায় স্থলভাগ তাড়াতাড়ি গরম হয়। সূর্য রশ্মি যখন জলভাগেও পড়ছে স্থলভাগেও পড়ছে, তখন জলভাগ কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয় না, স্থলভাগ তাড়াতাড়ি গরম হয়, কারণ স্থলভাগের মধ্যে বিভিন্ন ধাতু উপাদানগুলো আছে। তাহলে একটা আমরা জানি যে মানুষের রাগ তাড়াতাড়ি বাড়ে তাড়াতাড়ি ঠান্ডা হয়, আর যে মানুষের রাগ তাড়াতাড়ি বাড়ে না, খুব ধীরে ধীরে বাড়ে, কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয় না, দেরি হয়। ঠিক সমুদ্রে জলও ঠান্ডা হতে দেরি হয়। আমরা স্থলভাগটা বুঝে নিই, তাহলেই সমুদ্র ব্যাপারটা বুঝতে পেরে যাব। তা সারাদিন সূর্য লম্বভাবে, লম্বভাবে বলছি, কিরণ দিচ্ছে ভূপৃষ্ঠের ওপরে, ভূপৃষ্ঠ গরম হচ্ছে। সূর্য যখন একটু হেলে পড়ছে তখন ভূপৃষ্ঠ ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হচ্ছে মানে কি? শীতল বাতাস তখন ভূপৃষ্ঠে গায়ে লাগছে, গরম হয়ে যাচ্ছে, বাতাসটা উপর দিয়ে উঠে চলে যাচ্ছে। গরম বাতাস কখনোই থাকবে না নিচে, সে ওপরে উঠে যাবে। আর গরমটা হয় কিভাবে? ভূপৃষ্ঠে গায়ে লেগে যায় সে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে উঠে যাচ্ছে, জায়গাটা তখন ফাঁকা হয়ে যাচ্ছে, বাতাস তো থাকছে না, সমুদ্র থেকে বাতাসটা ছুটে আসছে।
সেই জন্য স্থলভাগ জলভাগের তুলনায় তাড়াতাড়ি ঠান্ডা হয়, তার ফলে বায়ু তখন শূন্যস্থান পূরণ করার জন্যে সমুদ্র থেকে বাতাস ছুটে আসে, বাতাসটা উপরে উঠে যায়। তারপর ঠিক জলভাগ কিন্তু ধীরে ধীরে ভোরের দিকে ঠান্ডা হয়। তখন সে যখন ঠান্ডা হওয়া মানে সেই উষ্ণ বাতাস যে একটু গায়ে লাগে সেগুলো ওপর বাষ্প উঠে যাচ্ছে, সেই জলভাগ ফাঁকা হয়ে যাচ্ছে। কিন্তু সকালবেলা তখন আমাদের স্থলভাগ থেকে ছুটবে সমুদ্রের দিকে বাতাস। এইটাই কিন্তু কারণ, এর কোনো জাদু খেলা নেই। ঠিক বিকালে বইবে, ঠিক সকালে বইবে স্থলবায়ু। আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে একটা লাইক করবে।